মসুলের আমিরের কাছে দুটো চিঠি এসেছে, একটা বাগদাদের খলিফার কাছ থেকে, পরেরটা এসেছে তাতার ইলখানের কাছ থেকে। মসুলে বাস করে হাজার হাজার কারিগর। এখানে জুতোর ফিতা থেকে শুরু করে তৈরি হয় বড় বড় চিজ ইঞ্জিন। আমির চিঠি দুটো পড়লেন। বাগদাদের খলিফা তাকে উন্নত মানের কিছু সেতার আর বেহালা পাঠাতে অনুরোধ করেছেন। মঙ্গল ইলখানের চিঠিটা অন্যরকম, তিনি চেয়েছেন চিজ ইঞ্জিন। আমিরের বুঝতে অসুবিধা হলো না কে কি উদ্দেশ্যে চিঠিগুলো পাঠিয়েছে। মঙ্গল ইলখান বাগদাদ অবরোধ করতে চান, আর আব্বাসিয়া খলিফা চান সঙ্গীতের আসর আরও জমিয়ে তুলতে। আমির বদরুদ্দিন আফসোস করে উঠলেন, হায় ইসলামী জাহান, তোমার নেতৃত্ব আজ কাদের হাতে? দজলা, ফোরাত, বোলগা আর অন্য নদীতে অনেক জল গড়িয়ে গেছে। জুসি খানের মৃত্যুর পর মঙ্গলদের বিজয় ঝান্ডা কিপচাক স্টেপের বহু পশ্চিমে উড়ে নিয়ে গেছে বাটু খান, বার্কি খান আর উর্দার খানেরা। এই অভিযানে নেতৃত্ব দিয়েছেন বর্ষিয়ান জেনারেল সুবুদাই বাহাদুর। মঙ্গলদের আক্রমণে নিশ্চিহ্ন হয়ে গেছে জনপদের পর জনপদ। রাশিয়া অন্তত ছয় লাখ, হাঙ্গেরির প্রতি দুজনের একজন, ইউক্রেনে দুই লাখ, বোহেমিয়ার প্রতি দুজনের একজন, পোল্যান্ডের লাখের উপরে মানুষ মঙ্গলদের হত্যাকাণ্ডের শিকার হয়েছে। রোমানিয়া রাজ্যগুলোকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে মঙ্গলরা। গ্রেট হাঙ্গেরিয়ান প্লেনে যত দূর চোখ যায় দেখা যায় কেবল আগুন আর লাশ। মঙ্গলদের লক্ষ্য ছিল আটলান্টিক মহাসাগরের তীর পর্যন্ত তাদের পতাকা উড়ে দেওয়া। কিন্তু ভিয়েনা অবরোধের ঠিক আগে কারাকোরাম থেকে খবর এলো, খান ই খানান উগেদে খান মারা গেছেন। পবিত্র পর্বত বুরখান খালদুনে কুরুলতা ডাকা হয়েছে, সেখানে নতুন কাকান নির্বাচন করা হবে। কাকান হতে কে না চাই। ঘোড়ার মুখ পূর্ব দিকে ঘুরালেন বাটুকান। পতনের ঘণ্টাধ্বনি থেকে বেঁচে গেল পশ্চিম ইউরোপ। কারাকোরামে গিয়ে বাটুকান দেখলেন রাজনীতি যুদ্ধের চেয়ে অনেক জটিল। বাটুকানের সূর্যবীজের খবর জানা ছিল তার পরিবার সবারই। ছেলে যে বাবা দাদার মতোই মহাবীর হয়েছে সে নিয়ে কারোর সন্দেহ ছিল না। কিন্তু রাজনৈতিক কোটচালে বাটুকে গুলকাইয়ে সিংহাসনে দখল নিলেন উকদে খানের ছেলে গুয়ুক খান। গুয়ুক খান ভালোভাবে জানতেন যুদ্ধ লেগে গেলে বাটুর সামনে তিনি টিকবেন না। তাই বাটু খানকে খানদের সম্মানিত বড় ভাই উপাধিতে ভূষিত করা হলো। বাটু খান ক্ষুব্ধ হলেন। তিনি বুঝলেন মঙ্গলভূমি ছেড়ে চলে আসা তার বাবার সাথে রাজধানীর যে দূরত্ব তৈরি হয়েছে তা আর কোনোদিন ঘুচবে না। গুয়ুক খান উকদে খানের সন্তান ছিলেন। চাগাতাই খান আর উকদে খানের সন্তানেরা নিজেদের ক্ষমতা তোলে খান ও জুসি খানের সন্তানদের বিরুদ্ধে টিকে রাখতে জোট করলেন।
মঙ্গল প্রিন্সদের উপর বাটু খানের ব্যক্তিত্বের ব্যাপক প্রভাব ছিল। তিনি দ্রুত চাচা তলুই খানের সন্তানদের সাথে একটা রাজনৈতিক জোট গড়ে ফেললেন। নিজে যেহেতু খান হওয়ার সম্ভাবনা কম, তাই তিনি সিদ্ধান্ত নিলেন সরাসরি সিংহাসনে যাওয়ার বদলে তিনি খানদের উপর প্রভাব বিস্তার করার মাধ্যমে মঙ্গল সাম্রাজ্যকে পরিচালনা করবেন। সুযোগ এল বারোশো আটচল্লিশ সালে। গুইক খান মারা যাবার পর দ্রুত তলুই খানের বড় ছেলে বাটু খানের একান্ত অনুগত মুঙ্গি খানকে ক্ষমতায় বসালেন বাটু খান। মুঙ্গি খান ক্ষমতায় গিয়ে আগে উগেদে খান আর চাগাতাই খানের ছেলেদের বিরুদ্ধে ব্যাপক দমন পীড়ন চালালেন। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা খানের উপর কালো জাদু করেছে। এই অপরাধের শাস্তি ছিল কেবল মৃত্যুদণ্ড। এসব ঝামেলা শেষ হতে হতে চলে এলো বারোশো চুয়ান্ন সাল। বাটু খানের আর ইউরোপ জয় করা হয়ে উঠল না। সুবুদা মারা গেছে আরও সাত বছর আগে। বারোশো পঁচপান্ন সালে বাটু খানও মারা গেলেন। তার জায়গায় কিপচা খানাতে সোনালি লাল ঝান্ডা হাতে নিলেন তারই ছোট ভাই দুর্ধর্ষ যোদ্ধা বার্কে খান। ঘরের ঝামেলা সামলে উঠে আবার বিশ্বজয়ের দিকে নজর দিল মঙ্গলরা। মধ্যপ্রাচ্য মঙ্গল সাম্রাজ্য বিস্তৃতি ছিল ইরাক পর্যন্ত। ইরাকে উত্তরে মসুল ছিল কুর্তি আমির বদরুদ্দিন লুলুল অধীনে, আর দক্ষিণে ছিল বাগদাদ, মধ্যযুগের স্বপ্ন আর বড়জনির শহর বাগদাদ। বাগদাদের খলিফা তখন আল মুস্তাসিম। তার প্রধান দুই কাজ ছিল বাগদাদে বাহাসের ময়দানে গিয়ে ইসমাইলি আর আশাইদের বাস শোনা আর নর্তকীদের সাথে গান আর মদে ডুবে থাকা। ওকেদে খানার আমল থেকে মঙ্গলরা দাবি করে আসছিল বাগদাদের খলিফাকে মঙ্গলদের বশ্যতা স্বীকার করে নিতে হবে। খলিফা ভাবলেন কিছু উপহার পাঠিয়ে এই বিপদ থেকে নিজেকে রক্ষা করবেন, কিন্তু মুঙ্গি খান খলিফাকে সাফ সাফ জানিয়ে দিলেন, তোমাকে অবশ্যই আমার বশ্যতা স্বীকার করে আমার দরবারে আসতে হবে, অন্যথায় তোমাদের ধ্বংস করতে আমি হালাকুকে পাঠাচ্ছি। বাগদাদের সমাজ তখন দারুণভাবে বিভক্ত ছিল। যে কোনো প্রশ্নে এই সমাজ হাজার মত, হাজার পথ, হাজারো ফেরকায় বিভক্ত হয়ে যেত। মাযহাব আর ফেরকা তাদের এক আচ্ছন্ন করে রেখেছিল যে গাড়ের উপর আটত্রিশ বছর ধরে নির্যাস ফেলা মঙ্গল বিপদকে তারা অনুধাবন করতে পারেনি। খলিফা দরবার ছিল বার, কবি আর গল্পকথকদের আড্ডাখানা। সাথে ছিল দরবারে আলেম, যারা যে কোনো ব্যাপারে খলিফা মতের সপক্ষে কোরআন হাদিস থেকে ব্যাখ্যা বের করত, হোক তা মন গড়া। আল মুস্তাসিমের বিশ্ব রাজনীতি সম্পর্কে ছিল না কোনো ধারণা। তার রাজনৈতিক সিদ্ধান্ত নির্ভর করত উজির ইবনে আল আলকামির পরামর্শের উপর। বাগদাদের সমাজকে হুঁশিয়ারি করার চেষ্টা যে করা হয়নি তা নয়। বিভিন্ন সময়ে বিভিন্ন স্থান থেকে মহাজিদরা এসে মঙ্গল বিপদ সম্পর্কে ধারণা দিয়ে যাচ্ছিল তাদের। কিন্তু যে সমাজ তাদের মাথায় পচন ধরে তার পতন আর কে ঠেকাতে পারে? হালাকু খান বাগদাদ জয় করতে আসছে শুনে অপদার্থ আল মুস্তাসিম এই বিষয়ে ইবনে আল আলকামির মত চাইলেন।
আলকামি জানালেন, বাগদাদে তাতারিরা হামলা চালালে বিশ্বের প্রতিটি প্রান্ত থেকে মুসলিমরা বাগদাদ রক্ষা করতে অগ্রসর হবে, আপনার কোনো ভয় নেই। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। আলকামি তা আল মুস্তাসিমকে জানানো প্রয়োজন মনে করেননি। তার পরিকল্পনা ছিল বাগদাদ মঙ্গলদের হাতে তুলে দিয়ে মঙ্গলদের সাথে সমঝোতা করে শিয়াদের রক্ষা করা। প্রকৃতপক্ষে বিশ্ব থেকে বাগদাদের খলিফা ছিলেন পুরোপুরি বিচ্ছিন্ন। পশ্চিমে আইয়ুবী শাহজাদারা নিজেদের ভেতরে যুদ্ধে ব্যস্ত। মিশরে ইতিমধ্যে তারা ক্ষমতা হারিয়েছে। উত্তর পশ্চিমে সেলজুক রোমের পতন হয়েছে, আর পূর্বে দিল্লি সালতানাত থেকে সাহায্য আসার যে একমাত্র পথ, সেই ইরান আফগানিস্তান মঙ্গলদের দখলে। খলিফা আন নাসির কাউরিজম শাহকে আক্রমণ করতে একদিন যাদের চিঠি লিখেছিলেন, সেই মঙ্গলরাই তার বংশকে একদিন ধ্বংস করবে তা তিনি ভাবতে পারেননি। মঙ্গলরা বিশাল প্রস্তুতি নিয়ে এগিয়ে এলো বাগদাদের দিকে। মঙ্গল যোদ্ধা প্রায় এক লাখ, তাতার, উইঘুর, কিরগিজ আর কিপচাক আরও এক লাখ, সে সাথে আর্মেনিয়া থেকে আনা চল্লিশ হাজার ক্রুসেডার, জর্জিয়া থেকে আনা আরও চল্লিশ হাজার ক্রুসেডার, সাথে চীনা যোদ্ধা মিলিয়ে সেনাবাহিনী মোট আকার দাঁড়ালো তিন লাখে। এক লাখকে রিজার্ভে রেখে বাকি দুই লাখ নিয়ে বাগদাদের দিকে এগোতে থাকলেন হালাকু। এই অভিযানে বাগদাদের দেওয়াল ভাঙতে তিনি সাথে এনেছিলেন এক হাজার চীনা প্রকৌশলী, প্রায় দশ হাজার কারিগর। তারা যখন বাগদাদের কাছাকাছি এসে গেল, তখন খলিফা সেনাপ্রধান দাওয়াতদার সিদ্ধান্ত নিলেন তিনি তাদের বাধা দেবেন। খলিফা এতে খুব একটা ভরসা পেলেন না, আলকামিও বাধা দিলেন। কিন্তু দাওয়াতদারের পক্ষ শহরে ওলামায় শক্তিশালী মত পেশ করায় খলিফা লড়াইয়ের অনুমতি দিলেন। দাওয়াতদারের বিশ হাজার যোদ্ধা বেশিরভাগ ছিল কুর্তি গোত্রগুলো থেকে আনা বারাটে যোদ্ধা, আর একটা অংশ ছিল খলিফা দাস সৈনিকদের বিশেষ বাহিনী। বারোশো আটান্ন সালের এগারো জানুয়ারি দজলা নদীর তীরে মঙ্গলদের দশ ভাগের এক ভাগ যোদ্ধা নিয়ে লড়াই নামলেন দাওয়াতদার। দফায় দফায় তুমুল যুদ্ধের পর মঙ্গলরা পালাতে বাধ্য হলো। সন্ধ্যার দিকে বিজয় উল্লাসে মেতে উঠল দাওয়াতদারের বাহিনী। রাতভর চলল ভোজ। সকালে উঠে দাওয়াতদার দেখলে তার পায়ের তলায় মাটি কাঁপছে। তার বাহিনী যে চরে ক্যাম্প করেছিল, মঙ্গলরা সেটা তিন দিক দিয়ে পরীক্ষা খনন করে রাতের ভেতরে চরটাকে নদীর মধ্যে ভাসিয়ে নিয়ে গেছে। নদীর স্রোতে কিছুক্ষণ পর ডুবে যেতে থাকলো দাওয়াতদারের ক্যাম্প। যারা সাঁতরে তীরে উঠল সবাইকে হত্যা করলো মঙ্গলরা। পালাতে পারল মাত্র চারজন, যাদের একজন দাওয়াতদার নিজে। এটাই ছিল বাগদাদের খলিফা শেষ প্রতিরোধ। উপায়ন্ত না দেখে খলিফা জরুরি ভিত্তিতে শহরের নিরাপত্তা দেওয়াল মেরামতের সিদ্ধান্ত দিলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। খলিফা চিঠি গেল আইয়ুবী আর মামলুকদের কাছে, কিন্তু অন্যের বিপদে যারা পাশে দাঁড়ায় না, তারা নিজের বিপদে কাউকে পাশে পায় না, এটাই স্বাভাবিক। উনত্রিশে জানুয়ারি হালাকু খান বাগদাদ অবরোধ করলেন। অসংখ্য চিজ ইঞ্জিন, র্যাম, ক্যাটাপুল আর গান পাউডার ব্যবহার করে বাগদাদের শতাব্দী প্রাচীন দেওয়ালকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা শুরু করলো।
বাগদাদ থেকে অল্প কিছু তরুণ প্রাণপণের লড়াই নামল। এই যুবকদের বীরত্বের কারণে প্রথম তিন দিন অত্যন্ত শক্তিশালী প্রযুক্তি ব্যবহার করেও মঙ্গলরা দেওয়ালের উপর উঠতে হিমশিম খাচ্ছিল। কিন্তু সময় পেরোনোর সাথে সাথে শহরের অবস্থা ক্রমে খারাপ হতে লাগলো। গান পাউডারের বিস্ফোরণে নানা জায়গায় শহরের রক্ষা দেওয়াল ফাটল তৈরি হতে থাকলো। সে সাথে মঙ্গলদের আগুনের তীরের বৃষ্টিতে দেওয়ালের উপর দাঁড়িয়ে লড়াই করাও অসম্ভব হয়ে যাচ্ছিল। প্রায় দশ দিন অবরোধের পর সেখানে বাগদাদিরা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল দাঁতে দাঁত চেপে লড়াই করার। সেখানে তারা সন্ধি করে আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নিল। বাগদাদ থেকে প্রধান উজির ইবনে আলকামির নেতৃত্বে তিন হাজার বিশিষ্ট ব্যক্তি এক দল গেল হালাকু খানের কাছে শান্তির প্রস্তাব নিয়ে। হালাকু খান তাদের সবাইকে মেরে বস্তায় ভরে লাশ বাগদাদে পাঠিয়ে দিলেন। অবশেষে বারোশো আটান্ন সালের দশই ফেব্রুয়ারি মঙ্গল বাহিনী বাগদাদে প্রবেশ করলেন। চেঙ্গিস খানের নাতি হিসেবে যা করা দরকার হালাকু খান তাই করলেন। তিনি ঘোষণা দিলেন, শহরে বাহাসের ময়দান ও শহরের প্রাচীরের বাইরে দজলার তীরে যারা সমাবেত হবে তাদেরকে হত্যা করা হবে না। নেতৃহীন লাখ লাখ মানুষ দ্রুত ময়দানের দিকে ছুটল। ময়দানে যাবার পর একে একে সবাইকে বেঁধে ফেলা হলো। তারপর শুরু হলো পৃথিবী ইতিহাসে ভয়ঙ্করতম গণহত্যাগুলো একটি। দজলার তীরে মুহূর্তে মুহূর্তে মুসলিমদের কাটা মুন্ডু ছিটকে ছিটকে পড়ছিল মঙ্গলদের তলোয়ারের গায়ে। হালাকু খান বাগদাদ লুট করার নির্দেশ দিলেন। ভূতুক জানোয়ারের মতো বাগদাদের উপর ঝাঁপিয়ে পড়ল তার সেনারা। শহরের ভেতর সামান্য কিছু লোক সিদ্ধান্ত নিয়েছিল লড়াই করে শহীদ হবে। তাদের সাথে মঙ্গলদের লড়াই বেঁধে গেল। কিছু মহল্লা লোকজন শক্ত প্রতিরোধ গড়ে কয়েক ঘন্টা টিকে রইল। কিন্তু এরপর যখন মঙ্গলরা মহল্লা ক্যাটাপুল দিয়ে কেরোসিন ঢেলে আগুন ধরে দিল, তখন জীবন্ত কাবাব হওয়া ছাড়া তাদের আর কোনো উপায় রইল না। মঙ্গলরা কাউকে ছাড়ল না। পুরুষদের যেখানে পেল সাথে সাথে সেখানে হত্যা করে মাথা কেটে বস্তা পড়ল। শিশু ও বৃদ্ধদের শরীর মাঝখান থেকে দুটুকরো করে ফেলছিল তারা। মেয়েদের সাথে যা হলো তা ছিল সবচেয়ে যন্ত্রণাদায়ক। ইচ্ছে মতো দর্শন করা হচ্ছিল তাদের। দর্শন শেষে ভালো লাগলে বেঁধে মঙ্গল শিবিরে নিয়ে যাওয়া হতো, আর নয়তো মাথাটা আলাদা করে দেওয়া হতো ধর থেকে। সম্ভবত মঙ্গলদের দাসী হবার চেয়ে এটাই সহজ ছিল। আর মুস্তাসিমকে বন্দি করে নিয়ে আসা হলো হালাকু খানের সামনে। মুস্তাসিমের হেরেম থেকে তার মা, স্ত্রী, মেয়ে ও দাসীদের বের করে আনা হলো। তারপর তার সামনে তার দাসী, প্রিয় স্ত্রী ও মাকে গণধর্ষণ করে হত্যা করা হলো। আল মুস্তাসিমকে কি করা হবে তা নিয়ে চিন্তায় পড়ে গেলেন হালাকু খান। তাকে বলা হয়েছিল খলিফা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়, তার রক্ত মাটিতে পড়লে মহাদুর্যোগ নেমে আসতে পারে, তাই কাছে আটকে রাখা হলো খলিফাকে। মার্কো পোলো লিখেছেন, খলিফাকে নাকি তার বিপুল ধনসম্পদ সহ সোনার কাঁচা ঢুকিয়ে তালা মেরে রাখা হয়েছিল।
আল মুস্তাসিমের চোখের সামনে পরিবারের চরম লাঞ্ছনা দেখে দিশাহারা হয়ে হাত পা চোরাচুরি করেছিলেন। এছাড়া তার আর বিশেষ কিছু করার ছিল না। এদিকে খলিফাকে হত্যা করা নিয়ে হালাকু দুশ্চিন্তা অবসান ঘটাতে এগিয়ে এলো তার পক্ষে যোগ দেওয়া কিছু শিয়া মুনাফিক। তারা বলল, খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হয় তখন পৃথিবীতে কোনো দুর্যোগ হয়নি, এতএব খলিফাকে হত্যা করলেও কিছু হবে না। একথা শুনে হালাকু অনেক খুশি হলেন, কিন্তু তার মনে ভয় গেল না। শেষমেশ সিদ্ধান্ত নেওয়া হলো, খলিফাকে গালিচা পেঁচিয়ে তার উপর দিয়ে একশো ঘোড়া চালিয়ে দেওয়া হবে। এতে রক্ত গালিচা মাখবে, মাটিতে পড়বে না, আর তাহলে কোনো প্রাকৃতিক বিপর্যয় ভয়ও থাকবে না। বাগদাদ দখলে তিন দিনে মাথা সোনা কাঁচায় ভরে রাখা খলিফাকে হালাকু জিজ্ঞেস করেছিলেন, কি ক্ষুধা পেয়েছে? খলিফা বললেন, হ্যাঁ পেয়েছে। হালাকু বললেন, তাহলে খাও। মুস্তাসিম বললেন, কি খাবো, এখানে তো কোনো খাবার নেই। হালাকু বললেন, এই যে বছরের পর বছর যে সম্পদ জমিয়েছ তা খাও। এই সোনাদানা জমিয়ে না রেখে যদি নিজের সেনাবাহিনী পেছনে খরচ করতে, যদি বাগদাদের দেওয়ালে পেছনে খরচ করতে, তাহলে আজ আমার দয়াল ভিখারি হয়ে তোমাকে মরতে হতো না। খাও, তোমার সম্পদ আজ তুমিই খাও। আল মুস্তাসিম হা করে চেয়ে রইলেন। তাকে টেনে হিঁচড়ে বের করে আনা হলো। তারপর গালিচে মুড়িয়ে ঘোড়ার পায়ের নিচে পিষে হত্যা করা হলো। অপদার্থ আল মুস্তাসিমের মৃত্যুতে জগতে তেমন কোনো ক্ষতি বৃদ্ধি ঘটেনি, কিন্তু বাগদাদের পতন ছিল মানব সভ্যতা ইতিহাসে এমন এক আঘাত যা মানবজাতিকে অনেক অনেক পিছিয়ে দিয়েছিল।